নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা খুব মন দিয়ে দেখে নাও, কারণ এটা হলো আমরা যখন রান্না করি, রান্নাতে যেমন নুনের দরকার হয়, ঠিক তেমনি এই খাবারটাও আমাদের গাছের পরিচর্যার জন্য অপরিহার্য। কারণ আমরা যখন কোনো গাছকে আমার নিজের বাগানে বসাচ্ছি, মানে বাগানের মাটিতে, তখন কিন্তু এই সব খাবারগুলো লাগে না। তখন একটু গোবর সার বা হাড়ের গুঁড়ো, মানে এনপিকেটা আমরা যদি দিই তাহলে কিন্তু গাছ বেড়ে যায়। কারণ আগেই বলছি এটা নুনের মতো খুব অল্প পরিমাণে লাগে, কিন্তু দিতেই হবে। এটা না দিলে কি কি গাছের রোগ হয় সেগুলো জানাই। এটা হলো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। এবারে মাইক্রোনিউট্রিয়েন্ট আর ম্যাক্রোনিউট্রিয়েন্ট কোনটা? দেখো, ম্যাক্রোনিউট্রিয়েন্ট হলো আমরা গাছে যে এনপিকে ব্যবহার করি, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ, ঠিক আছে? এই তিনটে খাবার আমরা মূলত গাছে দিয়ে থাকি। আমরা যে ছাদ বাগানে গাছ করি বা ব্যালকনিতে গাছ করি, তাতে কি করে আমরা এনপিকে 19-19-19 বা একটা মিশ্র খাবার দিয়ে দিই। তাতে কি হয়, ওগুলো মেন খাবার যাতে গাছ বেঁচে থাকে। কিন্তু যদি এটা না দিই তাহলে গাছে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। কীরকম রোগ দেখা দেয় দেখবে, হয়তো কিছুদিন পর তোমার গাছ ঠিক আছে কিন্তু ফুলটা মানে বড় হচ্ছে না, মানে যেটা বড় হবার কথা, তুমি খাবার দিয়ে যাচ্ছ, পরিচর্যা ঠিক করছো, কিন্তু ঠিক বাবার সাইজটা হচ্ছে না। বা ফলের গাছ আছে, দেখবে ফলটা বড় হচ্ছে না, বা কি হচ্ছে ছোট অবস্থাতে পেকে যাচ্ছে, ফেটে যাচ্ছে। বেগুন গাছ লাগিয়েছো, দেখছো সব জলের ম্যানেজমেন্ট সব ঠিক আছে, কিন্তু বেগুনটা ছোট হচ্ছে, শক্ত থাকছে। স্ট্রবেরি লাগিয়েছো, স্ট্রবেরির ঠিক টেস্ট হচ্ছে না, বা টক থাকছে, বা বড় বড় হচ্ছে না। গাছ লাগিয়েছো বোগেনভেলিয়া, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, বা অ্যালমন্ডা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে কোনো গাছের পাতা, তারপরে ভেঙে ভেঙে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, শিরাগুলো দেখা যাচ্ছে, মানে সবুজ সবুজ আছে, গোটা পাতাটা হলুদ হয়ে গেছে। এগুলো হলো মূলত মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবে। তুমি ভাবছো যে ফাঙ্গাস প্রবলেম, কিন্তু সেখানে দেখা যাচ্ছে বোরনের প্রবলেম। এবার বোরনের ঘাটতি হলে কি কি হয়, বোরন কোথায় ব্যবহার করা হয়, তোমরা কিন্তু আমার এই ভিডিওটার শেষে একটা প্লে লিস্ট আসবে, দেখো ওই প্লে লিস্টে গাছের খাবার বলা আছে, তুমি সমস্ত ভিডিও দেখতে পারবে। ওখানে গাছের কি কি আমাদের দরকার হয় আর কখন দরকার হয়, কি করে বুঝবে তোমার গাছের জন্য কি রোগ হয়েছে। সব পরিচর্যা করছো কিন্তু গাছ বাড়ছে না, সেটাও একটা আয়রনের অভাবও হতে পারে, বোরনের অভাবও হতে পারে, জিঙ্কের অভাবও হতে পারে। তো সেগুলো দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো মন দিয়ে দেখো। এবারে টপিকে ফিরে আসি। টপিকটা হলো যে এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা কিভাবে আমরা কখন দেব। দেখো, বাজারে চলতি যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে মোটামুটি, সেটা হলো অ্যাগ্রোমিন গোল্ড। এটা কিন্তু তুমি যখন ব্যবহার করছো লিকুইড ফর্মে, তখন তোমরা করছো কি 1 লিটার জলে 1 ml দিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করছো। কিন্তু যদি বর্ষাকাল হয়, যদি তোমার শীতকাল হয়, ধরো তোমার সকালের দিকে সময় নেই, রাতের দিকে তোমাকে ব্যবস্থা করতে হবে, স্প্রে করতে হবে। শীতকালে তো তুমি রাতে ওটাকে স্প্রে করতে পারবে না, কারণ কি হয়, শীতকালে তোমার গাছে শিশির পড়ে। এবারে ধরো যেটা আমরা পাতাতে স্প্রে করি সেটা 6 ঘন্টা টাইম নেয় অ্যাবজর্ব হতে গাছ, ঠিক আছে, অ্যাবজর্ব করতে ওকে। তো এবার তুমি 6 ঘন্টা পাবে না, শিশির পড়ে যাবে, গাছে ধুয়ে বেরিয়ে যাবে। বর্ষাকালে তো তুমি স্প্রে করতেই পারবে না, কারণ স্প্রে করলে জলে ধুয়ে যাবে, 6 ঘন্টা তো পাবেই না। তো সেই জন্য এই চিলেটার ফর্ম, চিলেটার ফর্মের সবথেকে মজার বিষয় হলো এটা তুমি মাটিতেও দিতে পারো, আবার গাছে স্প্রেও করতে পারো। তাহলে কি হলো, তুমি যদি এই জিনিসটাই কিনে রাখো, তাহলে আমি একটা দেখবে তোমাদের স্পেশাল ব্লেন্ড fertilizer শিখিয়েছি, জৈব খাবার, ঠিক আছে। তার সাথে তুমি যদি এটাকে 1 গ্রাম, মানে এক মুঠো সারের সাথে যদি 1 গ্রাম মিশিয়ে তুমি গাছে দিয়ে দাও, তাহলে 1 মাসের জন্য তোমার সমস্ত রকমের ঝামেলা থেকে মুক্তি হয়ে গেল। তো তাই আমি বলবো যে তোমরা এই চিলেটেড যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট ডাস্ট ফর্মে যেটা আছে এটা ব্যবহার করো। আমি আমার সমস্ত গাছ তোমাদের দেখিয়েছি, কোনো গাছে আমি আজ পর্যন্ত কোনো ক্লোরোসিস বা এই যে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবে যেসব রোগগুলো হয় দেখতে পাইনি। তাই আমি কিন্তু অ্যাগ্রোমিন গোল্ডটাও ইউজ করি, ওটা যখন স্প্রে করি তখন, আর এটা কিন্তু আমি মাটিতে ব্যবহার করি। বর্ষাকালের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ দেয়, ঠিক আছে। শীতকালেও তুমি করতে পারো। এটাতে কী কী আছে দেখো, এটাতে আছে তোমার মলিবেডাম আছে, বোরন আছে, কপার আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, ম্যাঙ্গানিজ আছে। দেখো এতগুলো জিনিস তোমার একটা জায়গাতে ঠিক মাপ অনুযায়ী করা আছে। তাই আমি বলবো তোমরা যদি নতুন বাগানি হয়ে থাকো তো বেশি সার কেনার দরকার নেই, তুমি একটা NPK 19-19-19 কেনো আর এটা একটা কেনো, তাহলে কিন্তু তোমার গাছের দেখবে তুমি কোনো রকম রোগ পোকা আসছে না, সরি মানে গাছের বৃদ্ধিতে আটকাচ্ছে না, হ্যাঁ রোগও আসবে না, গাছে বিভিন্ন ধরনের এইসব যে micronutrients অভাবে রোগগুলো হয় সেগুলো কিন্তু হবে না। আর এটাকে ওই তো বললাম কখন স্প্রে করবে, দিনের দিকে কখনোই না, যদি গুলে পরে করো, মানে গ্রীষ্মকালে যদি গুলে করো তুমি তো রোদ থাকবে, 6 ঘন্টার আগেই উবে যাবে। তাই গ্রীষ্মকালে যদি তুমি স্প্রে করছো তাহলে সন্ধ্যের দিকে স্প্রে করবে, সন্ধ্যে 6টার পর, কারণ তখন শিশির টিশির পড়ে না, গাছ আরামসে অ্যাবজর্ব করতে পারবে। তেমনি শীতকালে যদি তুমি করতে যাও তাহলে শীতকালে সন্ধ্যের দিকে হবে না, দিনের দিকে করবে। সকাল 9টা বেজে গেল, গাছ একটু রোদ খেয়ে গেল, পাতাগুলো সব শুকিয়ে গেল, তারপরে তুমি একে স্প্রে করে দিতে পারো। তো গুলবে কী করে, 1 গ্রাম নেবে, 1 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে গোটা গাছে স্প্রে করে দেবে এবং বাকি জলটা মাটিতে ঢেলে দেবে। আর যদি জৈব সারের সাথে ব্যবহার করো তাহলে তো কোনো ব্যাপারই নেই, আর কিছু করার দরকার নেই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক, একটু শেয়ার, একটা কমেন্ট করবে যে তুমি কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আমিও দেখি আমার ভিউয়ার্সরা কোথায় কোথায় থাকে, ঠিক আছে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও আর এই ধরনের যদি আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলটাকে একবার ভিজিট করো। আমার চ্যানেলে দেখো অন্যান্য চ্যানেলের থেকে ভালো ভালো ভিডিও করা আছে। তো যদি ভিডিওগুলো ভালো লাগে, যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তো অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।